আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যখন আমরা কাউকে হাসি মুখে সালাম দিই তখন তার মস্তিষ্কে অক্সিটোসিন নামে একটি হরমোনের নিঃসরণ ঘটে, আর এই হরমোনটি বন্ডিং হরমোন নামে পরিচিত। যখন কারো মস্তিষ্কে এই হরমোনের নিঃসরণ ঘটে তখন সে অপর ব্যক্তির প্রতি এক ধরনের টান, আকর্ষণ বা ভালো লাগা বা ভালোবাসা অনুভব করতে থাকে। তো আমরা যখন কাউকে হাসি মুখে সালাম দিই তখন ওই ব্যক্তির মনে আমাদের প্রতি এক ধরনের ভালো লাগা বা ভালোবাসা বা টান একটা ওটা সৃষ্টি হয়। তো এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে যখনই কারোর সাথে দেখা হবে তখন তাকে হাসি মুখে সালাম দেওয়া। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টির কথা সেই পনেরো শত বছর আগে আমাদেরকে বলে গেছেন। সহিহ মুসলিম শরীফের চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করে বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আওলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম, যে তোমাদেরকে কি আমি এমন একটি বিষয়ের কথা বলবো না বা এমন একটি বিষয়কে বাতলে দিব না যেই কাজটি যখন তোমরা করবে তখন তোমাদের মধ্যে পারস্পরিক একটি ভালোবাসা অনুভব করবে, ভালোবাসা সৃষ্টি হবে। তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার ঘটাও। তো প্রিয় ভাইরা আমার, আমরা এই একমাত্র এই একটি কাজের মাধ্যমে আমাদের দিনকে, আমাদের প্রত্যেকটি কাজকে আমরা সফল এবং সাফল্যমণ্ডিত করতে পারি। কিভাবে? আমরা যখন কোনো কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাব, ইন্টারভিউটা দেওয়ার সময় যদি আমরা হাসি মুখে সালাম দিয়ে যাই, হতে পারে এই আমার এই হাসি মুখের সালামের কারণে, এই পজিটিভ সিগন্যালের কারণে ইন্টারভিউ বোর্ডের সদস্যদের মনে আমার প্রতি একটি পজিটিভ ধারণা সৃষ্টি হবে। আমরা যখন বাজারে কেনাকাটা করতে যাব তখন যদি আমরা বিক্রেতাকে একটা সুন্দর হাসি মুখে সালাম দিই, এর কারণে, এই সালামের কারণে হতে পারে যে তার মনে আমার প্রতি একটি সফটনেস, আমার প্রতি একটি ভালো লাগা কাজ করবে এবং আমার কেনাকাটাটা সহজ হয়ে যেতে পারে। আমরা যখন কারো কাছে কোনো কিছু বিক্রয় করতে যাব তখনও যদি আমরা হাসি মুখে সালাম দিয়ে আমাদের এই বিক্রয় কাজটা শুরু করি, তখনও দেখা যাবে যে আমাদের ওই ডিলটা বা আমাদের এই কাজটা সহজ হয়ে যাবে। আমরা যখন কারোর সাথে ব্যবসায়ী কোনো চুক্তিতে বসবো, কোনো একটা ডিল করতে বসবো, তখনও যদি আমরা হাসি মুখে সালামের মাধ্যমে আমাদের ওই ডিলটা শুরু করি, হতে পারে ওই ডিলটা আমার জন্য অত্যন্ত সহজ এবং কার্যকরী হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, সালাম দেওয়ার ক্ষেত্রে চারটা বিষয় আমাদের মাথায় রাখা উচিত। এক নম্বর যে বিষয়টি আমাদের মাথায় রাখা উচিত সে প্রসঙ্গে সহিহ আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করে ইরশাদ করেন যে ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআহুম বিসসালামি, যে মানুষজনের মধ্যে আল্লাহর নিকট সর্বাধিক অগ্রগামী ওই ব্যক্তি যে সালাম দেওয়ার ক্ষেত্রে অগ্রগামী।
তো সেজন্য সালাম দেওয়ার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম বিষয়টা মাথায় রাখতে হবে যেন আমরা পূর্বে সালাম দিই, মানে সালাম দেওয়ার ক্ষেত্রে যাতে আমি অগ্রবর্তী থাকি। সালাম দেওয়ার ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয়টি আমাদের মাথায় রাখা উচিত তা হচ্ছে যে সালাম দেওয়ার ক্ষেত্রে ছোট বড় কোনো ভেদাভেদ না করা। অর্থাৎ যে আমাদের মধ্যে দেখবেন একটা ভুল ধারণা কাজ করে, তা হচ্ছে যে সালাম শুধুমাত্র ছোটরাই দেবে আর বড়রা সালাম পাওয়ার হকদার, বয়োজ্যেষ্ঠরা শুধু সালাম গ্রহণ করবে। এটা আসলে একেবারেই একটি ভুল ধারণা। সহিহ মুসলিম শরীফের দুই হাজার একশো আটষট্টি নম্বর হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু মাররা আলা সিবিয়ান ফাসাল্লাম আলাইহিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করে বলেন যে আল্লাহ রসুল একদা কিছু অল্প বয়সী বালকদের পাশ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন, তখন তিনি তাদেরকে সালাম দিলেন। তো আমাদেরও উচিত হবে যে ছোটদেরকেও সালাম দেওয়া, এই ক্ষেত্রে ছোট বড় কোনো ভেদাভেদ না করা, বরঞ্চ সালাম দেওয়ার বিষয়ে যে আমরা ছোটদেরকে শিক্ষা দিব সেজন্য আমাদেরকেই মানে সরাসরিভাবে প্র্যাকটিক্যালি তাদেরকে শিক্ষাটা দেওয়া। সালাম দেওয়ার ক্ষেত্রে তৃতীয় যে বিষয়টি আমাদের মাথায় রাখা উচিত তা হচ্ছে যে আমরা যখন নিজের ঘর ছাড়া বা নিজ গৃহ ছাড়া অন্য কারো গৃহে বা অন্য কারো রুমে যখন প্রবেশ করব, তো স্বাভাবিক ম্যানার্সই হচ্ছে যে সেই ঘরে প্রবেশের পূর্বে টোকা দিয়ে বা তাকে জানান দিয়ে প্রবেশ করা। এই ক্ষেত্রে ইসলামের নির্দেশনা হচ্ছে যে নিজের রুম ছাড়া বা নিজের ঘর ছাড়া অন্য কারো ঘরে বা রুমে প্রবেশ করার পূর্বে তার কাছ থেকে অনুমতি নিতে হবে এবং তাকে সালাম দিয়ে ওই ঘরে প্রবেশ করতে হবে। সূরা নূরের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে মুমিন, তোমরা যখন নিজ গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করবে তখন সেই গৃহে তার অনুমতি গ্রহণ ছাড়া এবং তাকে সালাম দেওয়া ছাড়া প্রবেশ করো না। এই বিষয়টিও আমাদের মাথায় রাখতে হবে। সর্বশেষ যে বিষয়টি আমাদের মাথায় রাখা উচিত যে আমাদের সালাম দেওয়া বা সালাম গ্রহণ করা উভয়টাই যেন হাসি মুখে হয়। এই ক্ষেত্রে আমাদের মাথায় রাখা উচিত যে আমি যদি সালামটা দেওয়ার সময় কিংবা গ্রহণ করার সময় গোমরা মুখে নিলাম বা খুব বিরক্তি নিয়ে সালামটা গ্রহণ করলাম বা খুব গম্ভীর মুখ নিয়ে সালামটা দিলাম বা গ্রহণ করলাম, তাহলে আমার হাসি মুখের সালাম দেওয়া বা নেওয়াটা, গ্রহণ করাটা যে কাজটা করতে পারতো, আমার এই সালাম নেওয়াটা সেই কাজটা করতে পারবে না। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।